বাবাকে দেখে পুরো আত্মহারা হয়ে গেছে মেয়ে। কিভাবে সিঁড়ি দিয়ে নামছে এটা একবার দেখুন, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে তার কতটা আগ্রহ বাবার কাছে যাওয়ার। তো আমরা এখানে অনুষ্ঠানে এসেছি, মনসা পুজোর অনুষ্ঠান। বাবাকে বলেছিলাম বাবা তুমি মিষ্টি নিয়ে যেও, তাই বাবা এসেছে। আর মেয়ে তো নামছে বাবার কাছে যাবে বিধায়। তো যাওয়ার পথে একটা ব্রেকআপ হয়ে গেছে, যার জন্য প্যান্ট চেঞ্জ করা হয়েছে মেয়ের। এখন তো বাবা বলছে যে তাহলে তুমি তোমার দিদিভাইকে ডাকো, কই তোমার দিদিভাই, মিষ্টি নিয়ে তো যেতে হবে। আর মা, তোমার মা কোথায়? বলছে মা তো ঠাকুর ঘরে আছে, দিদিভাইকে আমি ডেকে নিয়ে আসি। তাই বলে বাবার কোল থেকে নেমে বা দিদিভাইকে খোঁজা শুরু করছে। খুঁজতে খুঁজতে মানে দিদিভাইকে কিভাবে ইশারা দিয়ে বলবে যে বাবা এসেছে, বাবার কাছে তুমি আসো। দেখুন মেয়ে তুত্তুর করতে করতে কোথায় চলে গেছে। ওইভাবে ওরকম আজকে সারা অনুষ্ঠানেও মাতিয়ে রেখেছে সব মানুষগুলারে। যে অবশেষে সে তার দিদিভাইকে ইশারা দিয়ে বলতে পেরেছে যে পাপা এসেছে, তুমি আসো। পাপাকে দেখে মাও ভীষণ খুশি হয়ে গেছে, মানে মেয়ের দিদিভাই, সেও উঠে তার পাপার কাছে যাচ্ছে। ওটা করো না, উঠে তার পাপার কাছে যাচ্ছে, দেখছে যে কিভাবে কি করা যায়। যাই হোক, এখন তো মেয়ে আবার দৌড় শুরু করছে পাপার কাছে। পাপাকে দেখে মানে কি বলবো, আসলে ওর এদিক ওদিক কোনো নজরই থাকে না। দিদিভাইও আসছে, বাবার থেকে মিষ্টি নিয়ে মন্দিরে ঢুকবে, মন্দিরে ঢুকে মন্দিরে প্রণাম টনাম করবে। এই যে দুজনে এখন আসছে টিং টিং করতে করতে, বাবাও পাশ পাশ আসছে। তো একটা কথা না বলে পারছি না যে আসলে বাবা ভক্ত মেয়ে আর মেয়ে ভক্ত বাবা, আমি এমনটা দেখছি কিনা সন্দেহ। মানে দুজন দুজনকে ছাড়া কিছুই বোঝে না। আমি কতবার বললাম যে আসো মন্দিরের ভিতরে এসে একটু প্রণাম করো, আসলো না। মেয়ে যখনই বললো পাপা তো, তখনই পাপা পাঁচ পাঁচ চলে আসছে। এই যে এখন প্রণাম করছে। আমি দূর থেকে অনেকবার ডেকেছিলাম। যাক, আপনাদের এখন দেখাবো আমাদের এখানে মনসা মন্দিরে কতগুলো দুধ কলার আয়োজন হয়েছে। মানে অনেক অনেক হিউজ পরিমাণে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, সিরিয়াসলি অনেক। তো হ্যাঁ, অনেক অনেক মানুষ, এত মানুষ আসলে এখানে মানে একসাথে থাকছে না। এমনি সবাই তো জানেন যে দেশের অবস্থা কতটা শোচনীয়। যাই হোক, এগুলো বলতে গেলে খুব খারাপই লাগে। তবে আমি বলবো কি, ধর্ম বিভেদ না করে যার যার ধর্ম শেষে পালন করেন, সবাইকে সবাই একটু ভালো থাকার চেষ্টা করেন, অন্তত দেশটা একটু শিথিল রাখার চেষ্টা করেন। কেউ কেউকে ছোট বড় করার দরকার নেই। আমরা মানুষ সবাই মিলেমিশে যাতে থাকতে পারি সেই আশীর্বাদ করবেন বা সেইভাবে থাকবেন। যাই হোক, পুজো শেষে আমরা চলে এসেছি খাবারের এখানে। এই যে এখন খাবার খাচ্ছি।
আর মেয়েকে খাওয়ানোর প্রয়াস চলছে। আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, পারিনি। এরপরে মেয়ের বাবা, তারপরে মেয়ের দিদিভাই, তারপরে মেয়ের আরও যারা আছে তারা মেয়েকে চেষ্টা করছে খাওয়ানোর জন্য। দেখেন প্রসাদের ভিতরে অনেক আয়োজন আছে, ডাউল, তারপরে আপনার নিরামিষ ভাজি, আম্বল, এরপরে আছে আপনার নিমবাগুন, অনেক কিছুই। আর মানুষজনও প্রচুর পরিমাণে হয়েছে। এদিকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে আর ওদিকে গান বাজনার অনুষ্ঠান, মানে সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার স্যাপার। আর যাদের অনেক বেশি তাড়া, তারা তো ভিতরে বসে খাচ্ছে, কেউ এদিক সেদিক। আর আমার মেয়েকে তো খাওয়ানোর প্রয়াস অন্যরকম, মানে সে একবার সে জানলায় উঠবে, সে একবার এদিকে উঠবে, সে একবার সেদিকে। এবার সে বায়না করেছে পাপার কোলে বসে খাবে। কি আর করা, পাপা আবার ধরেছে, দিদিভাই তাকে খাওয়াচ্ছে। মানে ওর বায়নার কোনো শেষ নেই। এদিকে এবার দেখা যাচ্ছে একসময় মামনি মন্দিরে বসে নাচানাচি করছে। এবার মন্দিরের নিচে নামবে না কি করবে, না এদিক যাবে না ওদিক যাবে।